জল আছে।
এই জায়গা কি কারেন্টের লাইন নিছে নাকি? আবার লাইট নিছে নাকি?
না না, এইখানে কোনো কারেন্টের লাইন নেই।
আরে মোরগটা গেল কই? চলে গেছে।
টিনের ভিতর দিয়ে ঢুকে গেছে।
ও চলে গেছে। এই এই ফুলের নাম কি?
এই ফুলের নাম তো জানি না,
এই গাছের নাম কি?
জানি না।
আরশোল ফুল কোনটা আবার? আরশোল
আসল ফুল এইখানে নাই।
নাই না?
না,
ওই যে গোল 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 ই হয় না, ফল হয়, মিষ্টি মিষ্টি লাগে, তাই না?
ফল হয়। হ্যাঁ
ওইটা আরশোল ফুল। এটা ডুমুর, এটা ডুমুর গাছ না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আর এটা মনে হয় লিচু গাছ, লিচু গাছ হয়েছে নতুন।
ওই যে তারপরে ঘরের সামনে যে আম গাছ আছে, আম গাছে ফুল হয়েছে, আম ধরবে না।
ও আম ধরে নাই এখনো?
আম ধরবে কিছুদিন পরে ধরবে।
ও
এটা হলো বারাইশ আম গাছ, মানে বছর শেষে ধরে।
এটাই তো ভালো না, বছর শেষে সবার থাকবে না, এটার মধ্যে হবে, সবাই খায়। এই লিচু গাছটা নতুন, আর একটা লিচু গাছ ছিল ওইখানে, ওইখানে বড় একটা লিচু।
ওই সে যে ওই যে কাইটে ফেলছে ওই গাছ, গাছ দেখি নাই, গাছের শিকড় আছে সাইড দিয়ে আবার ওই গাছটা হয়েছে, ওই শিকড় থেকে ওই গাছটা হয়েছে, এখন ওই গাছটা হয়েছে।
তোমরা দেখছো এটা? দেখছো? ও শিকড় থেকে গাছ হয়েছে।
হুম, সাইডের গোড়ার থেকে ওই সেই গাছটা তো ওই যে কত বড় হয়ে গেছে।
ও ওইখানে, ওইখানে তাল গাছ ছিল, নিচু ছিল ওইদিকে।
ওই দেখে বাগান।
কিরে বাবু, নাম কি?
ওর নাম আসিয়া,
নাম বলো বাবু। এই যে শোনো, তুমি আসো।
ওর নাম হলো আসিয়া।
মেয়েটা তুমি মেয়ে?
লজ্জা পাচ্ছে।
হ্যাঁ শোনো শোনো শোনো, আসিয়া শোনো, এই যে আসিয়া এদিকে আসো।
আই তুই লজ্জা পাচ্ছিস কে?
আসিয়া শোনো, আসো। তুমি স্কুলে যাও? হ্যাঁ
না, এখন ওরে ভর্তি করে নাই, ছোট তো।
আসিয়া, আসিয়া কি বেগম? আসিয়া বেগম, আসিয়া বেগম।
বেগম, এখনো কি বেগম হয়েছে?
এই যে আসিয়া বেগম, শোনো এদিকে আসো, এদিকে আসো, শোনো তুমি। আসিয়া লজ্জা পাইতেছে। ওটা বেলের গাছ হয়েছে না? দেখো কত গাছ এমনি এমনি হয় না।
এটাই হয়।
এটা কি গাছ রে? ওইটা নারকেল গাছ। এখানে আমাদের ইয়ে গাছ ছিল, কি বলে রে, এখানে আমাদের রান্নাঘর ছিল, ওই ঢেকি ঘর, ঢেকি ঘর বলে না ইয়ে, এখানে রান্নাঘর ছিল। এই নারকেল গাছ আমি জন্মের পরের থেকে ওই একটা নারকেল গাছ বেঁচে আছে ওইখানে। হ্যাঁ, আমার জন্মের থেকেই আমি দেখতেছি ওই না ওই গাছ, ওই গাছ একটা গাছ আছে এখন। আর একটা গাছ এই যে ইয়ে গাছ, কদবেল গাছ দেখছো?
ওই জায়গা ছিল, নাই এখন।
আছে, কদবেল গাছটা আছে অনেক।
না না এখন নাই, ওই গাছ কাটে ফেলছে। এমনি ওই গাছের সাইড দিয়ে ছোট ছোট গাছ বেরোইছে, তাছাড়া বড় ছিল কিন্তু নাই এখন ওই জায়গায় গাছ।
না না, ওইটা অনেক বড় হয়েছে, আমি তো দেখে আসলাম এখন কদবেল গাছ দেখে আসছি, মোটা বড় হয়েছে।
গাছ দেখে আইছেন কিন্তু সেই আগে এটা নাই তো।
ওইটা আগেরই, কারণ এত নতুন হইলে আর এত বড় হইতো না, বুঝছো?
এটা তো ছোট।
আরো ওইদিকে, এইখানে না, আরো ওইদিকে, একদম ওই রাস্তার কাছে কদবেল গাছ অনেক মোটা হয়েছে, অনেক বড় হয়েছে। ওই যে ওইখানে, ওই যে, ওই যে ওইখানে। ওইটা তো এক দুই বছরের গাছ না, ওইটা ওইটা ছোট ছিল আমি যখন ছোট, এর মতো।
ও এটা কদবেল আর এই হলো কদম ফুল গাছ। আমার মনে হচ্ছে কদম ফুলের কথা বলতেছেন।
না না, কদম ফুল গাছ না, কদ কদ হ্যাঁ কি ওই কদবেল গাছে কোনোদিন কদবেল ধরে নাই, আমি দেখি নাই, আমি যখন কোনোদিনও দেখি নাই।
কদবেল গাছে তো অনেক বয়স লাগে, এই যে ধরিছে গাছে।
এখন ধরে কদবেল? ও,
আগে তো বুড়া আসতো কদবেলের বোতলে আইসে খাইতো থাকতো।
ওর মতো যখন ছিলাম তখন থেকেই দেখছি গাছটা এত বড়, মানে আমি জন্মের পর থেকেই দেখছি গাছ এটা এখন আছে।
এই গাছ তো অনেক, এই গাছে তো অনেক বয়স লাগে ধরতে।
ধরতে না কদবেলের? হুম। এই পুকুরে আগে পানি ছিল, গর্ত ছিল, ওইদিকে সোলম গাছ ছিল, ওদিকে অনেক আম গাছ ছিল, ওই রাস্তার ওই ওপারে, রাস্তার পারে। হুম, এখন সব শেষ। মানুষের মতো বয়স হয়ে গেলে গাছও মরে যায়। ওইটা ওইটা ইয়েদের বাড়ি না, মফিজদের বাড়ি না?
হুম,
এরা নাই,
থাকে না তো, খালি বাড়ি এখন।
খা খালি বাড়ি।
মফিজ তো এখানে থাকে না, তার বড় ভাই আর কি আসে বেড়াইতে, সে এখানে থাকে না।
হুম, কেউ থাকে না বাড়িতে না?
না, তার বড় ভাইরা ঈদের সময় আসে বেড়াইতে এমনি।